বাজেট কম, সোফাও কম দামের, তাদের জন্য আমরা 3800 টাকায় কিছু কাভার রাখছি, খুবই ভালো মানের।
3800 টাকায়,
এগুলো কিন্তু অনেক ভালো। এই যে এক ফুলের কাভারগুলো আমরা মাত্র 8000 টাকায় দিয়ে দিচ্ছি। এই যে একটা ফুল থাকবে।
8000 টাকার ভিতরে।
এই ফোমগুলো হচ্ছে আপনার ডিজাইন ফোম, এই যেগুলোকে বলে আপনার চিটাগং ডিজাইন।
ওয়াও,
তো হ্যাঁ, খেয়াল করেন যে এটার কি হলো, একটা ডোপ পড়ছে, মানে এটা প্রেশার লো, একদম লো।
চিটাগাং ডিজাইন। এই যে ভাই ডো পড়ছে একদম লো,
আর এইটা আমরা একটা চাপ দিব, দেখবেন এইটা ডোপ পড়ে কিনা, ওর চেয়ে একটু জোরে দিব। এই যে এইটা হচ্ছে আপনার একদম ফুল রাবার ফোম।
বললো না ভাই। আচ্ছা,
তো আমাদের কাছে আপনারা যে ফোমগুলো পাবেন এটা হচ্ছে আপনার আক্তার ব্র্যান্ডের ফোম। এই যে আক্তার প্রিমিয়াম, যা আইএসও সার্টিফিকেট প্রাপ্ত আক্তার পাচ্ছেন।
আক্তার ব্র্যান্ডের। ওয়াও,
আর একটা ফোম পাচ্ছেন, যে ফোমটা আপনার যে Swan rubber foam, Swan comfort, যেটা রাবার।
Swan. আচ্ছা,
পর আর একটা হচ্ছে আপনার অ্যাপেক্স কোম্পানি, অনেক নামি দামি company, Apex foam, Apex পাবেন আমাদের কাছে।
Apex, Apex foam,
আবার আর একটা ফোম আছে সুপার এক্সক্লুসিভ, এইটা হচ্ছে আপনার বাটা ব্র্যান্ডের 100 বছরের গ্যারান্টি।
super exclusive.
তারপর এটা হচ্ছে আপনার বসুন্ধরা গ্রুপের বসুন্ধরা সুপার এক্সট্রা, মানে অতিরিক্ত একটু ভালো, এটা হচ্ছে 90 বছর গ্যারান্টি বসুন্ধরা।
আচ্ছা আচ্ছা, একদম কমফোর্টেবল হবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ম্যাক্স পাওয়ার, জি, ম্যাক্স পাওয়ার এক্সট্রা কমফোর্ট।
ম্যাক্স পাওয়ার
তারপর এটা হচ্ছে আপনার আকিজ গ্রুপের গোল্ডেন আকিজের ফোম, এক্সপোর্ট কোয়ালিটি, ইউরোপিয়ান। তো এইটা হচ্ছে আপনার সর্বনিম্ন ফোম, এটা 10 পিস ফোমের দাম পড়ে আপনার 4500 টাকা।
ইউরোপিয়ান থাকতেছে এটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম বিক্রমপুর বিডিং হাউসে। আজকে দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে সোফার কাভার, সোফার ফোম একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। আজকে এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই সব থেকে এই সবের অনার মোহাম্মদ রহিম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার, যাদের ফোম প্লাস কাভার লাগবে তারা ফোম জানি না আপনাদের পয়সা আমার রিজিকে আছে কিনা, যদি রিজিকে থাকে তাহলে এখান থেকে নেবেন।
আচ্ছা, আজকে তো রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে।
তো হ্যাঁ, আমি আপনাদের রাবার ফোম কোনটার, সেমি রাবার কোনটার, নর্মাল ফোম কোনটা সেটা আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, আজকে তো হিউজ পরিমাণ কালেকশন।
তো ভাই খেয়াল করবেন এখানে কিন্তু অনেক ফোম রাখা আছে ভান্ডিলে ভান্ডিলে, ঠিক আছে, অনেক ফোম।
ওয়াও, হিউজ পরিমাণে আছে,
তারপর ঠিক যারা কাভার নেবেন এখানেও কিন্তু অনেক কাভার আছে। এখন এখানে যে কাভারগুলো আমরা কিন্তু হোলসেল দিয়ে থাকি, এগুলো কিন্তু সব পর্দার পিছনে যা আছে, হ্যাঁ, সব পাইকারি দামই আপনারা খুচরায় পাচ্ছেন ভালো জিনিসটা।
কাভার আছে, আপনার কাছে একদম পাইকারি দামে পাচ্ছে। আচ্ছা,
তো এখন বিষয় হচ্ছে বর্তমানে আপনার বিভিন্ন ডিজাইন ফোম আছে বা প্লেন ফোম। যেমন এই ফোমগুলো হচ্ছে আপনার ডিজাইন ফোম, এই যেগুলোকে বলে আপনার চিটাগং ডিজাইন।
প্লেন ফোম, ওয়াও, চিটাগাং ডিজাইন,
তো হ্যাঁ, তারপর এটা হচ্ছে আপনার ডিজাইন। তো বিভিন্ন ডিজাইন ফোম আছে।
এটাও ডিজাইন। আচ্ছা,
তো আজকে যাদের ডিজাইন ফোম দরকার তারা ডিজাইনও নিতে পারবেন, যাদের প্লেন ফোম দরকার তারা প্লেন ফোমও নিতে পারবেন।
প্লেনও নিতে পারতেছে,
তো আজকে আমি মূলত দেখাচ্ছি আপনার প্লেন ফোম। তো এখন আমাদের কাছে কি কি কোম্পানি পাবেন, এখন একটা দোকান তো একটা কোম্পানি দিয়ে চলে না, যার যে রিজিক আছে যার যে কোম্পানিতে এরকমই চলে।
প্লেন ফোম। আচ্ছা, না, আচ্ছা,
তো আমাদের কাছে আপনারা যে ফোমগুলো পাবেন এটা হচ্ছে আপনার আক্তার ব্র্যান্ডের ফোম, এই যে আক্তার প্রিমিয়াম, যা আইএসও সার্টিফিকেট প্রাপ্ত আক্তার পাচ্ছেন।
আক্তার ব্র্যান্ডের। ওয়াও,
তারপর আরেকটা ফোম পাচ্ছেন, যে ফোমটা আপনার যে Swan rubber foam, Swan comfort, যেটা রাবার ফোমটা পাবেন আপনি আমাদের কাছে সোয়ানের।
Swan. আচ্ছা, অনেক সুন্দর, অনেক সফট হবে।
হ্যাঁ জি। তারপর আরেকটা হচ্ছে আপনার অ্যাপেক্স কোম্পানি, অনেক নামি দামি company, Apex foam, Apex পাবেন আমাদের কাছে।
Apex, Apex foam,
তারপর আবার আরেকটা ফোম আছে সুপার এক্সক্লুসিভ, এইটা হচ্ছে আপনার বাটা ব্র্যান্ডের 100 বছরের গ্যারান্টি, জি, ফোমের গায়ে খোদাই করে লেখা।
super exclusive, 100 বছরের গ্যারান্টি থাকবে।
তারপর এটা হচ্ছে আপনার বসুন্ধরা গ্রুপের বসুন্ধরা সুপার এক্সট্রা, মানে অতিরিক্ত একটু ভালো, এটা হচ্ছে 90 বছর গ্যারান্টি বসুন্ধরা।
আচ্ছা আচ্ছা, একদম কমফোর্টেবল হবে।
হ্যাঁ, তারপর আরেকটা হচ্ছে আপনার এই যে একটা ফোম, এটা হচ্ছে আপনার ম্যাক্স পাওয়ার, জি, ম্যাক্স পাওয়ার এক্সট্রা কমফোর্ট।
ম্যাক্স পাওয়ার,
তারপর এটা হচ্ছে আপনার আকিজ গ্রুপের গোল্ডেন আকিজের ফোম, এক্সপোর্ট কোয়ালিটি, তারপর এইটা হচ্ছে আপনার ইউরোপিয়ান।
এক্সপোর্ট কোয়ালিটি
তো এইটা হচ্ছে আপনার সর্বনিম্ন ফোম, এটা 10 পিস ফোমের দাম পড়ে আপনার 4500 টাকা।
ইউরোপিয়ান থাকতেছে এটা। 10 পিস নিলে 4500 টাকা পড়বে।
হ্যাঁ, 45 টাকা। যে ভাইটা এই ফোমটা মিনিমাম যে ভাই আমি 5-10 বছর ইউজ করবো, এরপর আমার আর লাগবে না, যে ফোম তুমি কাবার ফোম পাল্টাবো, তো তাদের জন্য হচ্ছে এই ফোমটা।
আচ্ছা,
এটা কিন্তু সেমি রাবার ফোম, 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 4500 টাকা।
4500 টাকা 10 পিস।
তো এখন যারা ভালো ফোমটা নিতে চান, যে আমি ভালো একটা ফোম নিব, সেটা কিভাবে চিনব?
আচ্ছা,
তো বিষয়টা ভাই এখানে তো আমি সব ফোম যার যেটা ভালো লাগে ভাই সে সেইটাই নেবেন ইনশাল্লাহ।
তা তো অবশ্যই।
তো যার যেইটাই আপনার পছন্দ সে সেটাই নিতে পারবেন। তো আজকে আমি এই 5টা ফোম নিয়ে কথা বলবো। হ্যাঁ জি, তো 5টা ফোম নিয়ে প্রথমে আমি যে ফোমটা দেখাবো সেটা হচ্ছে আপনার এই যে বাটা, 100 বছরের গ্যারান্টি।
5টা ফর্ম নিয়ে 100 বছর গ্যারান্টি থাকতেছে।
এখন এই ফোমটা রাবার না সেমি রাবার এটা আপনারা কিভাবে বুঝবেন? হ্যাঁ, তো এটা বোঝার উপায় হচ্ছে কি ভাই, তো বোঝার উপায় হচ্ছে যখন একটা রাবার ফোম আপনারা এভাবে স্পঞ্জ করবেন, খেয়াল করেন, যখন চাপ দিবেন, এটা যদি রাবারের ক্ষমতাটা বেশি থাকে, আপনি যে পাও দিয়ে চাপ দিবেন, এই পাটা কিন্তু উপরে ঠেলে নিয়ে আসবে, একদম জোরে চাপ দিবেন, ও আপনার নিচ থেকে ধাক্কা মারবে, তখন এইটা বুঝবেন একটা রাবার ফোম।
আচ্ছা, অটো। আচ্ছা, রাবার ফোম
জি, আর যেটা নন রাবার, যখন আপনার এরকম চাপ দিবেন, ওর ঠেলার কোনো শক্তি থাকবে না, মানে ও যে হ্যাঁ ওইখানে বসে উপরে উঠবে না।
যে ওইখানে বয়ে থাকবে। আচ্ছা,
তারপর দেখেন এই ফোমটা যে আপনার কি পরিমাণ একটা বাউন্স করবে, এই যে খেয়াল করেন, ফোমটা যদি এই যে এরকম জায়গায় যদি ছাইড়ে দেয়, দেখবেন কি গতিতে চলে যাবে।
এই যে ভিউয়ার্স দেখেন,
এটা হচ্ছে আপনার একটা রাবার ফোম।
যেমন তেমনই থাকলো,
হ্যাঁ, এইটা হচ্ছে রাবার ফোম, আর এইটা হচ্ছে নন রাবার ফোম।
নন রাবার ফোম।
হ্যাঁ, এটা নন রাবার ফোমে আপনারা কি দেখবেন, আপনি একটু চাপ দেন, আমি যেমন এই একটা পাও দিয়া এরকম চাপ দিলাম, খেয়াল করেন যে এটার কি হলো, একটা ডোপ পড়ছে, মানে এটা প্রেশার লো, একদম লো।
আচ্ছা, এই যে ভাই ডোপ পড়ছে একদম লো,
আর এইটা আমরা একটা চাপ দিব, দেখবেন এইটা ডোপ পড়ে কিনা, ওর চেয়ে একটু জোরে দিব। এই যে এইটা হচ্ছে আপনার একদম ফুল রাবার ফোম।
বললো না ভাই, ফুল রাবার ফোম থাকতেছে এটা।
তো আপনারা ভাই আমার এখান থেকে নিতে হবে না, যদি আপনার পয়সা রিজিক আল্লাহ পাক লিখে রাখে তাহলে আপনারা এখান থেকে নেবেন, তাই না?
আচ্ছা,
তো যেখান থেকে নেবেন সুপার, দেখেন সুপার এক্সক্লুসিভ বাটা, এদের বাটার একদম মনোগ্রাম দেওয়া থাকবে, 100 বছরের গ্যারান্টি।
সুপার এক্সক্লুসিভ বাটা, 100 বছর গ্যারান্টি থাকতেছে।
তো এইটা আপনারা দেখে নেবেন। 10 পিস ফোনের দাম পড়ে মাত্র 6500 টাকা।
10 পিস
টেকনাফ থেকে তেঁতুলিয়া, পটুয়াখালী থেকে পঞ্চগড়, যে যেখানে নেবেন delivery charge free.
Delivery charge free থাকবে।
তো এখন বিষয়টা হচ্ছে ভাই, এই যে ফোমটা আপনি নিলেন, এখন পৃথিবীর সব ক্ষেত্রে কিন্তু একটা মাপের দরকার আছে, তাই না?
আচ্ছা, তা তো অবশ্যই।
তো মাপটা কি, এখন আপনি জিজ্ঞাসা করেন ভাই ফোমটা দৈর্ঘ্য ইন্টু প্রস্থ কত প্লাস উচ্চতা কত, তো আমরা মেপে দেখাবো একদম প্রমাণ।
আচ্ছা দেখি,
এই যে এখানে কতটুকু আছে, তো 4 ইঞ্চি প্লাস 4 ইঞ্চি 2 সুতা ফোমটা আপনারা মাইপে নেবেন।
4 ইঞ্চি, 4.5 ইঞ্চি প্লাস আছে। আচ্ছা,
এখন আপনি মাপটা বললেন না, দোকানদার আপনাকে সে 4 ইঞ্চি বা 4 ইঞ্চি একটু কম দিল, তো 10টা ফোমে যদি 100 করে কম থাকে দামটা কিন্তু অটোমেটিক কমে যায়।
অবশ্যই
তো এই ফোমটা যারা নেবেন 10 পিস ফোমের দাম পড়ে 6500 টাকা। তারপর আর একটা হচ্ছে এই যে আপনার বসুন্ধরা, এই যে এটাও কিন্তু ফুল রাবার ফোম, একদমই এটা মানে খুবই স্ট্যান্ডার্ড, হ্যাঁ একদম অনেক খুবই রাবার ফোম।
6500 টাকা। বসুন্ধরা অনেক সফট এবং কমফোর্টেবল হবে। এই যে ভিউয়ার্স দেখেন, যেমন তেমনই থেকে গেল, খুবই চমৎকার।
জি হ্যাঁ, এইটাও যারা নেবেন, হ্যাঁ সুপার এক্সট্রা, এটা 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 6500 টাকা।
10 পিসের দাম 6500 টাকা।
জি, এইটা ওরা বাউন্সিংটা একটু আমি দেখাই যে কীরকম বাউন্স করে।
এই যে ভিউয়ার্স দেখেন, ওয়াও, অসাধারণ।
এটা কিন্তু 100% প্লাস রাবার। এটা পরে আপনার 6500 টাকা।
6500 টাকা।
তারপর যেই ভাইটা আপনার অ্যাপেক্স ফোম নেবেন, এটা পরে 5500 টাকা।
অ্যাপেক্স কোম্পানি
তারপর এটা হচ্ছে আক্তার ফোম 5500 টাকা।
5500,
তারপর এই হচ্ছে আপনার সোয়ান ফোম 6500 টাকা। তো যার যেটা ভালো লাগে সে সেই ফোমটা নিতে পারবেন।
সেটাই নিতে পারবে।
তারপর ম্যাক্স পাওয়ার, এটাও কিন্তু rubber export quality, হ্যাঁ এটাও রাবার ফোম, এটাও হ্যাঁ কোয়ালিটি ফুল, 6500 টাকা।
max power, একদম কোয়ালিটিফুল, 6500।
তো এইগুলো আপনার ফোমের বিষয়।
আচ্ছা,
এখন হচ্ছে আপনাদের যদি কারো কাভার লাগে, তো এখানে একটু আসেন ভাই, এখানে কিন্তু হিউজ পরিমাণ কাভার রাখা আছে বিভিন্ন রেঞ্জের।
অবশ্যই কাভার লাগবে। তো ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
হ্যাঁ, যেমন এইখান থেকে যারা নেবেন এই রেঞ্জটা, এইটা 10 পিস কাভারের দাম পড়ে মাত্র 5000 টাকা।
ওয়াও, 5000 টাকা,
এইখান থেকে পরে এই যে দুইটা সিরিয়াল, এইখান থেকে নিলে পরে 6000 টাকা।
6000 টাকা পড়বে।
তারপর এইখান থেকে যারা নেবেন এগুলোর দাম পড়ে মাত্র 3800 টাকা।
3800,
তারা যারা এক ফুলের কাভার নেবেন এখান থেকে দাম নিলে পরে মাত্র 8000 টাকা। জি, তারপর এখানে কিছু কাপড় রাখা আছে, এই যে এগুলো যারা নেবেন এখান থেকে কাপড় কাইটা বানান, এগুলো 10 পিস কাভারের দাম পড়ে মাত্র 7000 টাকা করে, হিউজ কালার।
8000 টাকা, 7000 টাকা পড়বে 10 পিস কাভার।
তো আমি সব জায়গা থেকে অল্প অল্প করে দেখাচ্ছি, এখান থেকে আমি কিছু কাপড়গুলো দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
জি, এই যে এই কাভারগুলোর দাম পড়ে মাত্র 6000 টাকা, একদম বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস।
6000 টাকা উপরে পড়বে,
আপনারা দেখবেন হ্যাঁ এই কাভারগুলো কোথায় বিক্রি করে, মাত্র 6000 টাকা 10 পিস কাভার।
প্রিমিয়াম কোয়ালিটি, 6000 টাকা, 10 পিস 6000,
চেইনটা একটু দেখেন আমাদের, এবং এগুলো যদি এবার টানেন সুতা ভুসকা উঠবে না। 10 পিস কাভার মাত্র 7000 টাকা।
কিছু হবে না। 7000 টাকা পড়বে।
তারপর যে এইটা ডিজাইন, এটাও পরে আপনার 7000 টাকা।
ওয়াও,
এইটা ডিজাইন, এটাও পরে আপনার 7000।
7000,
এই ডিজাইনটাও পরে মাত্র 7000 টাকা।
7000 টাকা হলে নিতে পারবে।
যাদের একটু ফর্মাল মানে স্টেপ নিতে চান যে একটু আনকমন নিব, মাত্র 7000 টাকা।
7000 টাকা।
আর অবশ্যই ভাই আমার কথা সত্য না মিথ্যা, যে ভাইটা প্রবাস আছেন কলেজের টুকরো ভাই ও বোনেরা, আপনারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে আপনি কিন্তু প্রোডাক্টটা নিতে পারবেন যে এটা কীরকম।
ভিডিও কলে
আর প্রোডাক্ট এটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার, আমরা মূলত অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট পাঠাই দেই, অ্যাডভান্স ছাড়াই পাঠাই, জি ক্যাশ অন ডেলিভারি।
আপনাকে কত টাকা অ্যাডভান্স করলে পাঠিয়ে দেবেন আপনি? অ্যাডভান্স ছাড়া ক্যাশ অন ডেলিভারি দিচ্ছেন এবং ডেলিভারি ফ্রি।
শুধু এখন প্রোডাক্টটা পাঠাতে তো একটা ভাড়া যায়, সেই টাকাটা দিতে হবে।
আচ্ছা, ও আচ্ছা,
সমগ্র বাংলাদেশে পাঠাই দিই মাত্র 7000 টাকা, 10 পিস কাভার দাম।
10 পিস কাভার দাম 7000 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকতেছে এগুলো।
এইটা ডিজাইন খুব সুন্দর 7000 টাকা। তারপরে যে এইটা ডিজাইন, সরি এগুলো পরে মাত্র 6000 টাকা।
ওয়াও, অনেক সফট, অনেক সুন্দর লাগতেছিল।
যে এইটা ডিজাইন, এটা পরে আপনার 6000 টাকা।
6000,
এই যে এইটা ডিজাইন খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র 6000 টাকা।
অস্থির, মাত্র 6000।
তারপরে যে এইটা ডিজাইন খেয়াল করেন, এটা পরে মাত্র 6000 টাকা।
ওয়াও, অস্থির,
তো তারপর ভাই দেখেন সব তো বের করা যাবে না, মাত্র 6000 টাকা। অনেক কালারগুলো যাতে বোঝা যায়, মাত্র 6000 টাকা করে 10 পিস কাভার।
অনেক সুন্দর লাগতেছিল।
যাদের এক কালার দরকার বিভিন্ন কালার আছে, মাত্র 6000 টাকা 10 পিস কালার।
এক কালার,
যার যেটা কফি কালার, তারপর বিভিন্ন কালার রাখা আছে এখানে, 10 পিস মাত্র, হ্যাঁ সেটা নিতে পারেন মাত্র 6000 টাকা।
বিভিন্ন কালার আছে, যে যেমন সেটা নিতে পারবে।
এই কাভারগুলো আমরা দিয়ে দিচ্ছি।
6000 টাকা পড়বে। আচ্ছা,
তারপর যাদের একটু বাজেট কম আছে ভাই, যে হ্যাঁ রিজনেবল প্রাইসে, যে আমি একটু বাজেট কম সোফাও কম দামে, তাদের জন্য আমরা 3800 টাকায় কিছু কাভার রাখছি, খুবই ভালো মানের।
রিজনেবল 3800 টাকায়।
এগুলো কিন্তু অনেক ভালো। এটা 10 পিস কাভার পরে 3800 টাকা।
আচ্ছা, 3800,
এই যে একটা এক কালার আছে, এটাও পরে 800, 3800, এটাও 3800, এই ডিজাইনটাও পরে 3800, এই ডিজাইনটাও পরে 3800, এই ডিজাইনটাও পরে 3800।
3800,
সুন্দর সুন্দর ডিজাইন মাত্র 3800 টাকা।
অসাধারণ লাগতেছিল এগুলো,
এছাড়া কিন্তু আমাদের অনেক কালার রাখা আছে ভাই। এই যে এটার পিছনে কিন্তু এগুলো সব সোফার কাভার, একটু দেখাও তো এটার পিছনে এই যে এগুলো কিন্তু অনেক কাভার আবার সব তো দেখাতে পারবো না, ঠিক আছে।
বিভিন্ন কালার আছে। আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি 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 করে শেয়ার করে দেবেন। এখানে হিউজ পরিমাণ কাভার আছে, চাইলে বানিয়ে নিতে পারবে।
হ্যাঁ, এই যে এই কাভারটা, হ্যাঁ এইটা পরে 3800 টাকা।
3800, 3800, এটাও 3800 টাকা পড়বে।
তারপর এই ডিজাইনটা পরে 3800, এটাও পরে 3800। হ্যাঁ, তারপর যারা একটু আবার একটু কম বাজারে নিতে চান, এই কাভারগুলো পরে কিন্তু মাত্র 5000 টাকা করে আমরা দিচ্ছি।
আরও কম দামে 5000 টাকা হলে নিতে পারবে এগুলো।
সুন্দর একটা ডিজাইন, এগুলো কিন্তু 5000 টাকা করে 10 পিস কাভার, হিউজ কালার।
5000 টাকা করে পড়বে।
এগুলো কিন্তু ব্যাম্বো কাপড়, খুব সুন্দর মানের কাভার, 10 পিস কাভারের দাম মাত্র 5000 টাকা। বর্তমান বাজারে কিন্তু ভাই 5000 টাকায় কিছুই পাওয়া যায় না, 5000 টাকা।
10 পিস কাভার দাম পাচ্ছে মাত্র 5000 টাকায়।
তারপর যাদের আবার অনেকের আছে এক ফুলের কাভার দরকার, হ্যাঁ জি জি, এই যে এক ফুলের কাভারগুলো আমরা মাত্র 8000 টাকায় দিয়ে দিচ্ছি।
এক ফুলের কাভার
এই যে একটা ফুল থাকবে, এটা মাত্র 8000 টাকা।
8000 টাকার ভিতরে।
এইটা 8000।
8000,
এইটার সিস্টেমটা হচ্ছে মানে এক ফুল বলার কারণ হচ্ছে আপনার যেমন এই কাভারটা আপনি নেবেন, হ্যাঁ এই কাভারটার সাথে কোনো জোড়া নাই, একটা ফুল, পিছনেরটা আবার একটা ফুল থাকবে। এই যে তো এটার 10 পিস কাভারের দাম পড়ে মাত্র 8000 টাকা।
8000 টাকা।
জি, তারপরে একটা ডিজাইন গেল। তারপর আপনার এই যে একটা ডিজাইন, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে এখানে।
এটা অনেক সুন্দর,
এগুলো পরে মাত্র 8000 টাকা।
এগুলো এক ফুলের ভিতরে থাকতেছে 8000 টাকা।
জি, 8000 টাকা। তারপর আপনার যে এইটা ডিজাইন, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে এই ডিজাইনটার সাথে, এগুলো আমাদের প্রতিদিন, হ্যাঁ অনেক সুন্দর।
একদম কোয়ালিটিফুল থাকতেছে এগুলা।
এই যে দুই পাশটাই কিন্তু সমান, সাইড দিয়ে আবার একটা জিনিস দেখছেন, এই যে ফোটা ফোটা, খুব সুন্দর একটা ডিজাইন।
ওয়াও, অনেক সুন্দর লাগতেছিল,
মাত্র এই কাভারগুলো 8000 টাকা।
অনেক সুন্দর। 8000 টাকা,
হ্যাঁ, এইটা কালার আছে 8000 টাকা, এইটাও 8000 টাকা, 10 পিস।
8000, এটাও 8000 টাকা পড়বে।
হ্যাঁ, বিভিন্ন রেঞ্জের কাপড় আছে, মাত্র 8000।
8000, 8000।
এই ডিজাইনটা পরে 8000। তারপর এই যে একটা কফি কালারের ভিতরে 8000 টাকা, টুইন কাপড়, এই পাশটা এক কালার, এই পাশটা এক কালার, মাত্র 8000 টাকায় আপনার এই সমস্ত কালারগুলো পেয়ে যাচ্ছেন।
ওয়াও, অস্থির লাগতেছিল। আচ্ছা,
তারপর ভাই যাদের আবার এখান থেকে পছন্দ হয়, আমরা চেষ্টা করি অনেক প্রোডাক্ট রাখার জন্যে যে আপনাদের পছন্দ হয়।
অনেক
তো এখান থেকে যারা কাভারগুলো নেবেন এগুলো পরে মাত্র 8000 টাকা। যেমন এইটা ডিজাইন, আমাদের কাপড়ের সেলাইটা একটু খেয়াল করেন, এই যে আমাদের বিটটা একদম সুন্দর, ক্যামেরা কি ডাবল সুতা দেখা যাচ্ছে না?
8000 টাকা করে এগুলো। ওয়াও, অনেক সুন্দর।
জি, এগুলো কিন্তু সুন্দর মানের কাপড়। এগুলো 10 পিস কাভারের দাম পড়ে মাত্র 6000 টাকা।
6000 টাকা, 10 পিস কাভার নিলে 6000 টাকা পড়বে।
জি, মাত্র 6000 টাকা, সুন্দর ডিজাইনের।
আচ্ছা,
তারপর যাদের আবার এখান থেকে ভাল লাগে হিউজ কালার আছে, তারপরে যে এইটা কালার আছে, হ্যাঁ হিউজ কালার, হিউজ কালার, এখানে কালারের কোনো শেষ নাই।
ওয়াও, অনেক সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি থাকতেছে এগুলা।
এগুলো ভাই আপনারা আসবেন ভাইয়া বা ভিডিও কল দেবেন। এইটা ডিজাইন, এই ডিজাইনটা আমরা করি কি, কাস্টমার আসলে বা অনেকের ভিডিও কল আমরা সোফায় ফিটিং করে দেখাই। এই যে দেখায়, এই যে এরকম সোফা, এই যে সুন্দর একটা ডিজাইন, এরকম সোফায় আমরা ফিট করি যে ভাই আপনার সোফাটা কীরকম লাগবে, হ্যাঁ তারপর আমরা বিক্রি করি।
সোফায় মানে একদম যাচাই বাছাই করে নিতে পারবে। ওয়াও, অনেক সুন্দর লাগতেছিল।
এগুলো কাভার কিন্তু মাত্র 7000 টাকা করে।
7000 টাকা করে পড়বে এগুলা।
এই যে একটা ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র 7000 টাকা, 10 পিস কাভার 7000 টাকা।
ওয়াও, এটাও অনেক সুন্দর, মাত্র 7000 টাকা। 10 পিস কাভার পড়বে মাত্র 7000।
এগুলা কাপড়ের বিষয়টা কি খুলে দেখালে ভালো হয়। এই যে এইটা ডিজাইন খুব সুন্দর একটা ডিজাইন, যে মাত্র 7000 টাকা করে কাপড়গুলো আমরা দিয়ে দিচ্ছি, 10 পিস কাভার।
ওয়াও, মাত্র 7000 টাকা করে।
তো ভিউয়ার্স অবশ্যই যাদের সোফার ফোম কাভার লাগে, আপনার বিভিন্ন ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে সে সেইটা এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা আসবেন। আর সবার উদ্দেশ্যে কথা একটা ভাই, আপনার পয়সা আমার রিজিকে থাকতে হবে, যদি না রিজিকে থাকে তাহলে আল্লাহ পাক আপনার এখানে পাঠাবে।
আচ্ছা
তো রিজিকের মালিক উপরওয়ালা, আমি আমার কাজ করে যাচ্ছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বাড়ছে না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।